যশোরের সুন্দর একটি বেড়ানোর জায়গা, যেখানে রয়েছে ভাসমান রেস্টুরেন্ট এবং বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু রাইড। ছোট বাচ্চা ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে পারবেন, পাশাপাশি রয়েছে নৌকা ভ্রমণেরও সুযোগ। রেস্টুরেন্টের লোকেশন কোথায় এবং এখানে কি ফুড আইটেম ট্রাই করতে পারবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে আসলাম কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে ক্যাফে বিল হরিণা। যশোরের স্থানীয় যারা আছেন তারা কম বেশি সবাই রেস্টুরেন্টটা চেনেন, কারণ এটাই যশোরের প্রথম ভাসমান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পাশাপাশি আপনারা এখানে নৌকা ভ্রমণেরও স্বাদ নিতে পারবেন, কারণ এখানে রয়েছে নিজস্ব লেক এবং নৌকার ব্যবস্থা, যেই নৌকাগুলো আপনারা ঘন্টা চুক্তিতে ভাড়া নিয়ে যতক্ষণ মন চায় ততক্ষণ রাইড করতে পারবেন। রিসেন্টলি এই রেস্টুরেন্টে কিছু জায়গা নতুন করে অ্যাড হয়েছে, যেখানে বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু রাইড এবং ভাসমান রেস্টুরেন্টেরও স্পেস বাড়ানো হয়েছে, যেখানে বাচ্চারা নিজেদের মতো খেলতে পারবে এবং বড়দের জন্য এই লেকের উপরে করা হয়েছে বেশ বড় একটা স্পেস, যেখানে ভাসমানভাবে লোকজন খাওয়া দাওয়া করতে পারবে। পাশাপাশি পানি কম বা বেশি যাই হোক না কেন, এটা কিন্তু কখনোই ডুববে না। তো গাইজ, ডেকোরেশন তো দেখালাম, বাট এবারে দেখাবো ফুড আইটেম কোনটা রয়েছে যেটা আপনারা ট্রাই করতে পারবেন। তো আমার কাছে রয়েছে হরিণা বিলের স্পেশাল যে ফুড আইটেম, সেটা হচ্ছে হাঁসের মাংস আর ছিটা রুটি। ফার্স্টে দেখাবো যে আপনার এখানে ছিটা রুটি যেটা ইউজ করা, ছিটা রুটিটা কত বড়। এখানে কিন্তু একটা ছিটা রুটি রয়েছে। নর্মালি অন্যান্য জায়গায় যেটা চারটা থাকে, এখানে একটা এসে চারটার সমান বড় সাইজের করা। এটা টোটাল চার ভাঁজ করা রয়েছে। একটা ছিটা রুটি থাকবে এবং এটা হচ্ছে হাঁসের মাংস। এই হাঁসের মাংসের সাথে এটা সার্ভ করা হবে। এবার দেখি মাংস কয়টা আছে এখানে। তো এই হচ্ছে একটা, এপাশে রয়েছে আরেকটা হাঁসের মাংস হাড় সহ, এখানে রয়েছে আরেকটা, টোটাল তিনটা, এবং নিচে রয়েছে আরও একটা। টোটাল চারটা হাঁসের মাংস থাকবে। এটা একটু গরম আছে এবং এই হাঁসের মাংসের সাথে কিন্তু হাড় মিক্স করা থাকবে, যেহেতু হাঁসের মাংসের সাথে এটা থাকা নর্মাল বিষয়। আর এই প্যাকেজটার প্রাইজিং করা হয়েছে দুইশো টাকা। দুইশো টাকায় আপনারা চার পিস হাঁসের মাংস হাড় সহ, পাশাপাশি একটা বড় সাইজের ছিটা রুটি থাকবে। আপনারা এক্সট্রা যদি নিতে চান, অর্ডার করার সময় বলে দিলে এক্সট্রাও তারা দিতে পারবে। এটা ট্রাই করে দেখি। এই হচ্ছে হাঁসের মাংস, বিসমিল্লাহ। তো এখানে কিন্তু হাঁসের মাংস আর ছিটা রুটি অনেক লং টার্ম ধরে সেল করছে, যার কারণে আমার কাছে তো টেস্ট ভালো লাগছে। বাট আমি আপনাদের উপরে রাখবো যে আপনারা আপনার ওপিনিয়নটা যারা ট্রাই করেছেন অলরেডি এবং যারা আসবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো ক্যাফে বিল হরিণার লোকেশনটা বলে দিই। ক্যাফে বিল হরিণার লোকেশনটা হচ্ছে যশোর কাজীপুর গ্রাম, হরিণা বিল। এখানে আসার জন্য আপনাদেরকে আসতে হবে যশোর শঙ্করপুর বাস টার্মিনাল পার হয়ে মুরলির দিকে যাইতে ডান রাস্তার ডান সাইডে রয়েছে কাজীপুরের রাস্তা। আপনারা যদি ইজি বাইকে আসেন তাহলে দশ থেকে পনেরো টাকা ইজি বাইক ভাড়া পার পার্সনে আপনারা চলে আসতে পারবেন হরিণা বিলে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ইতিমধ্যে ক্যাফে বিল হরিণাতে এসেছেন কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে, এবং যারা পরবর্তীতে আসবেন তারাও নিজের ওপিনিয়নটা শেয়ার করবেন।